সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন, যারা যুক্ত হবেন অবশ্যই জানাবেন। সবাই চলে যাচ্ছেন একে একে, সবাই একটু চলে আসুন। আজকের লাইভটা একটু জমজমাট করে তুলুন, সবাই একটু যুক্ত হয়ে যাবেন। যারা লাইভটা দেখতেছেন একটু যুক্ত হয়ে যাবেন ভাই, প্লিজ দয়া করে যুক্ত হয়ে যাবেন এবং কমেন্ট করবেন, লাইক দিবেন, একটা করে লাইক দিয়ে কমেন্ট করবেন সবাই। প্রায় 22 মিনিট হয়ে গেল লাইভ করতেছি, কিন্তু কোনো মানুষের সাড়া পাচ্ছি না, একটা কমেন্টও পাইনি। সবাই চলে যায়। দেখুন কি প্রচুর পরিমাণে বাতাস উঠেছে এদিকে, যা বলার মতো নয়, প্রচুর বাতাস, চতুর্পাশে শুধু বাতাস।
সবাই একটু যুক্ত হয়ে যাবেন বেশি বেশি। এভরিওয়ান সবাই একটু যুক্ত হয়ে যাবেন। অনেকক্ষণ করে লাইভ করতেছি কিন্তু কোনো মানুষ ওয়াচিংয়ে নাই ভাই, কেউ অবহেলা করে চলে যাবেন, সবাই ওয়াচিংয়ে চলে আসবেন। একে একে সবাই ওয়াচিংয়ে চলে আসুন। কেমনে কি বুঝতেছি। আল্লাহ, সবাই যুক্ত হয়ে যাবেন, সবাই কমেন্ট করবেন বেশি বেশি। যে যেখান থেকে লাইভটা দেখবেন অবশ্যই জানাবেন। ইউটিউবে লাইভ করতেছি অনেকদিন পর, যুক্ত হওয়ার চেষ্টা করবেন সবাই। আল্লাহ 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 আল্লাহ। যে যুক্ত হবেন একটু কমেন্ট করে জানাবেন ভাই, আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন। একটু ওয়াচিংটা বাড়ান সবাই, 50 জন 60 জনের কাছে পৌঁছে দিন, ওয়াচিং বাড়ান সবাই।